আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আগে পরে কখনো আমি আমার এই ইউটিউব চ্যানেল থেকে কখনো মুরগি সেল পোস্ট করি নাই, কারণ বড় মুরগি আমরা বিক্রি করি না। আপনারা অনেকেই আমাদের কাছ থেকে বড় মুরগি কিনতে চাইছিলেন। প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলের প্রতিটা ভিডিওতে আপনারা কমেন্টস করেন যে আপনাদের বড় মুরগির প্রয়োজন। তো বড় মুরগি আমরা কখনো বিক্রি করি না। এই প্রথম আমি আর ইউটিউব চ্যানেল থেকে একটা মুরগি সেল পোস্ট করবো। এই ভিডিওতে যে মুরগিটি দেখতেছেন এই মুরগিটা আমরা বিক্রি করবো। এই মুরগিটার বয়স হচ্ছে দুই মাস চোদ্দো দিন, মানে আড়াই মাস হইতে আর হচ্ছে একদিন বাকি আছে। তো এই মুরগিটা আপনি যদি আমাদের কাছ থেকে ক্রয় করে নিয়ে আর দেড় থেকে দুই মাস পালন করেন, সেক্ষেত্রে মুরগিগুলো প্রায় ডিমে ডিম দেওয়ার কাছাকাছি চলে আসবে। তো এই মুরগিগুলো যদি আপনাদের কারো পছন্দ হয় অবশ্যই ডিসক্রিপশন বক্সে আমি আমার লোকেশন এবং আমার নাম্বার দিয়ে দিব। এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আগে পরে অনেক ভিডিওতে আপনারা আমার লোকেশন এবং নাম্বার জানতে চাইছেন, তারা অবশ্যই এই ভিডিওটার ডিসক্রিপশন বক্স চেক করবেন, সেখানে আমি আমার নাম্বার এবং আমার ঠিকানা আমি দিয়ে দিব। তো আপনারা যারা এই মুরগিগুলো ক্রয় করবেন অবশ্যই আমার ওই নাম্বারে ফোন দিবেন। বিশেষ করে ফরিদপুর, শরীয়তপুর, মাদারীপুর, বরিশাল, খুলনা, মাগুরা, কুষ্টিয়া এসব জেলাতে আমার ডেলিভারি দিতে একটু সুবিধা হয়, কারণ আমরা জিরো বাচ্চা সবসময় ডেলিভারি করে থাকি। প্রতিনিয়ত ভিডিওতে আপনারা আমার শুধু বড় মুরগিগুলো দেখেন। তো এই ছোট যখন জিরো বাচ্চা থাকে তখনই আমরা বিক্রি করে দিয়ে পাঠাই দিই, তো সেক্ষেত্রে আমরা বড় করতে পারি না। এইখানে হচ্ছে বিশ পিস মুরগি এবং ছয় পিস মোরগ একটা সেট আমি রাখছিলাম যে একটা সেট আবার তৈরি করি। তো এই সেটটা আপনাদের পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।